আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জাহাঙ্গীর ভাই জেআর ট্রাক্টর বিডি থেকে। আজ আমি আপনাদের দেখাবো আমাদের কাছে থাকা পুরাতন ট্রাক্টরগুলা। মাহিন্দ্রা ফাইভ এইট ফাইভ একটি চাষের ট্রাক্টর। এই ট্রাক্টরের বয়স হচ্ছে দুই হাজার একুশের একটা মডেল। আর গাড়ির কন্ডিশন প্রায় নতুনের মতো আছে এবং টায়ার টায়ার হচ্ছে চোদ্দো নয় আঠাশ অ্যাপোলো। আর টায়ারের বিট হচ্ছে সত্তর পার্সেন্ট আছে, সত্তর পার্সেন্ট একশোর মধ্যে সত্তর পার্সেন্ট বিট আছে টায়ারের বিট। আপনারা এই অবস্থায় নিয়ে জমি চাষ করতে পারবেন। আর ট্র্যাক্টরের কাজের মধ্যে শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, ফুয়েল পাম্পের কাজ কিন্তু এখনও করা হয়নি, ফুয়েল পাম্পে হাত দেওয়া হয়নি। দেখেন এগুলাতে যদি কাজ করতো, এটা খোলা লাগতো, তাহলে কিন্তু এগুলাতে দাগ পড়ে যেত, কিন্তু ওইরকম কোনো দাগ হয়নি। আর গাড়িটা কিন্তু আমরা নেওয়ার পরে ওয়াশ করতে পারিনি ব্যস্ততা থাকার কারণে। তো গাড়িটা যখন ওয়াশ করা হবে তখন কিন্তু গাড়িটার কালার কন্ডিশন প্রায় নতুনের মতো চলে আসবে। এটা হচ্ছে Mahindra five eight five D I power steering এবং চার সিলিন্ডারের একটি ট্রাক্টর। যারা হেভি শক্তিশালী একটি ট্রাক্টর খোঁজেন, চাষ করবেন, পাশাপাশি ট্রলি চালাইতে পারবেন, এই গাড়িটা নিতে পারেন। গাড়ির কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো আছে। আর এই হচ্ছে সামনের অবস্থা, সামনের ওয়েটগুলো সবগুলো আছে এবং পাওয়ারের অবস্থা আমি আপনাদের দেখাই। এবং সামনের টায়ার, এ হচ্ছে পাওয়ার। এই গাড়িটাতে এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, জোড়া পাম্প। এই হাইড্রোলিক পাম্প কিন্তু খোলা হয়নি, ক্লাচ প্লেটে কাজ করা হয়েছে। এবং গাড়িটার ঘন্টা চলছে প্রায় পাঁচ হাজার ঘন্টার মতো, চালাইছে মোটামুটি ভালো। এবং এই যে হচ্ছে গিয়ারগুলা, এই দেখাই আপনাদেরকে গিয়ারগুলা। গিয়ার বক্সও কিন্তু খোলা হয়নি, নতুনের মতো যে সাউন্ড ওইরকম আছে। দেখেন আমি ফালাই দেখাচ্ছি আপনাদেরকে। এবং স্টারিং কোনো গজাগজি নেই, ডুয়েল ক্লাচের একটি tractor Mahindra five eight five. আমরা দাম রাখছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটার সহকারে, মানে পিছনে একটা রোটাভেটর দিয়ে দেবো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই হচ্ছে পিছনের অবস্থা। আমরা রোটাভেটর খুলে রাখছি, এই যে রাস্তার উপরে রাখছি, কারণ এই সাইডে জায়গা কম। আর দেখেন মানে এগুলো কিন্তু সব ধুলাবালু লেগে আছে, কাদা কাদা লাগে আছে। তো যারা মাহিন্দ্রা ট্রাক্টর নেবেন, মাহিন্দ্রা ফাইভ এইট ফাইভ, আপনারা এই গাড়িটা নিতে পারেন। এছাড়াও কেস পঁয়তাল্লিশটি একটি ট্রাক্টর আছে, চাষের ট্রাক্টর। যেহেতু কেস গাড়িতে বিশেষ করে পঞ্চাশ পঁচপান্নতে ইলেকট্রনিক পাম্প হয়, আর এই কেস পঁয়তাল্লিশে এটা হচ্ছে দেখেন এই পাম্প, আর এটার কারেন্ট দিয়ে স্টার্ট দেওয়া লাগে না। আর এই পাম্পের কি কাজ করতে কম টাকা লাগে আর কি। আর এটা হচ্ছে এমআরএফ টায়ার চোদ্দো নয় আঠাশ। আর এর সাথেও কিন্তু একটা রোটাভেটর আছে, ওটা রোটাভেটর আমরা রাস্তার উপরে রাখছি, এটাও কিন্তু বিক্রি করা হবে। তো যারা এই ট্র্যাক্টরগুলো নেবেন অবশ্যই আপনারা আমাদের এই এখানে আইসা দেখতে পারেন গাড়িগুলো কোন কন্ডিশনে আছে, চালায় টালায় দিকে তারপরে দাম দর করে নিতে পারবেন। আর যারা পুরাতন রোটাভেটর নেবেন, পুরাতন রোটার আছে আমাদের কাছে, সোনালিকা রোটাভেটর স্মার্ট চুয়ান্ন ব্লেডের এবং শক্তিমান রোটাভেটরও আছে।
এবং আইশার ফোর এইট ফাইভ মাত্র এক লক্ষ আশি হাজার টাকার ট্রাক্টরটি রয়েছে, এক লক্ষ আশি হাজার টাকার ট্রাক্টরটি রয়েছে। এটাও কিন্তু আপনারা দেখতে পারেন টলির জন্য, বিশেষ করে যারা টলি চালাবেন। আর একটা নিউ কালেকশন আমাদের মাঝে চলে আসছে, সেটা হচ্ছে ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ চাষের রাজা। এই গাড়িটা কিন্তু দারুণ একটি ট্রাক্টর, টায়ারের এমআরএফ টায়ার, অরিজিনাল টায়ার, যেটা কোম্পানি থেকে দেয়, এই কোম্পানি থেকে টায়ার আছে চোদ্দো নয় আঠাশ এবং টায়ারের বিট একশোর মধ্যে আশি পার্সেন্ট আছে। আর এই গাড়িটা কি দীর্ঘদিন ফালা রাখা হয়েছিল, এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল এটা। আর গাড়িতে এখন পর্যন্ত কিন্তু ইঞ্জিনের কাজ করা হয়নি, ইঞ্জিনে হাত দেওয়া হয়নি। যা এদিকে ক্লাচ প্লেট এবং লিপ কভার এগুলো খোলাখুলি করছিল, যেহেতু ট্রাফিক গাড়ির গিয়ারুল চেঞ্জ করলে গিয়ারুল একটু মোছামুছি করে দিতে গেলে কিন্তু লিপ কভার খোলা লাগে। এটা গাড়ির ফুয়েল পাম্পও কিন্তু খোলা হয়েছে কিনা তা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা গাড়ি ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, যেহেতু আঠারো সালের মডেল, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। এবং গাড়িটা প্রায় সাড়ে পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। আর গাড়ির কন্ডিশনও কিন্তু ভালো, বোনার মার্কার যা আছে সব কিছুই ভালো। আর সঙ্গে কিন্তু আমরা রোটাভেটর দেবো আটচল্লিশ মিনিটের মাহিন্দ্রা মাস্কিও। আর গাড়ির লুকটাও কিন্তু সেই আছে। এটা আমরা দাম রাখছি এই টাফের চুয়ান্ন পঞ্চাশ মাহামন, এই এই গাড়িটার দাম রাখছি আমরা, এই ট্রাক্টরের দাম রাখছি হাল সেট সহকারে, মানে রোটাভেটর সহকারে, রোটার আর গাড়ি দেবো, এখানে কিন্তু ট্রলি দিব না। তো এটার দাম রাখছি আমরা চার লক্ষ সত্তর হাজার টাকা। এখানে কিছু টাকা দামাদামি করার অপশন আছে। আঠারো সালের মডেল, আঠারো সালের মডেল ট্যাফের চুয়ান্ন পঞ্চাশ চার লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন। এবং যারা বড় গাড়ি চান, টার্বো ইঞ্জিন এবং ইলেকট্রনিক পাম্প, টাফে নাইন ফাইভ ডাবল জিরো, ষোলো সাইজ টায়ার এবং টায়ারটা হচ্ছে এমআরএফ। আর রোটাভেটারও কিন্তু আছে আপনার, এই যে হচ্ছে রোটাভেটার, এটা হচ্ছে আপনার মাহিন্দ্রা মাস্কি একটি চুয়ান্ন মিলিটার রোটাভেটার। এই যে পিছনের সাইডটা, এই এটা হচ্ছে পিছনের সাইড। আর গাড়ির লুকও কিন্তু সেই আছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইলেকট্রনিক পাম্প, এই পাম্পটার কিন্তু কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিক পাম্প, হাইড্রোলিক পাম্প কিন্তু খোলা পড়ছিল এই গাড়িটার, দেখেন হাইড্রোলিক পাম্প খোলা পড়ছিল এবং পাম্পের কাজ কিন্তু করা হয়েছিল। আর গাড়ির ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে গাইস। আর এ হচ্ছে ভেতরের অবস্থা, হচ্ছে ব্যাটারিটা বাইরে রাখা হয়েছে, ব্যাটারির ভেতরে ঢোকাইতে হবে। আর এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, টাফে নাইন ফাইভ আটান্ন হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। আর টায়ার কিন্তু আপনার ষোলো ষোলো সাইজ টায়ার, ষোলো নয় আঠাশ, এবং বিট দেখেন একশোর মধ্যে আশি পার্সেন্ট টায়ারের বিট আছে।
আর এই গাড়িটা বর্তমানে উপস্থিত কোনো কাজ নাই, যে অবস্থা আছে এই অবস্থায় দুই এক সিজন চাষ করতে পারবেন। এটা আমরা আপনাদেরকে দিব মাত্র ছয় লক্ষ টাকায়। ছয় লক্ষ টাকায় এই Tafe nine five double zero tractor পাবেন। এ হচ্ছে এই সাইড। আর ঘন্টা তো মোটামুটি যেহেতু চাবি আনা হইলো না, চাবি না দিয়ে ঘন্টা কত ঘন্টা চলছে এটা শিওর বলা যাবে না। এবং স্বরাজ সেভেন ডাবল ফোর যারা খোঁজেন, Swaraj seven double four F E এই গাড়িটা আমাদের মাঝে আছে। আমরা এই গাড়িটা পানির দামে দিয়ে দেবো আপনাদেরকে। এটা আপনারা আমাদের কাছে পাবেন। এই গাড়িটারও কিন্তু ইঞ্জিন এখনও খোলাই নাই, তবে হেডের কাজ করা হয়েছে এবং পাওয়ার পাওয়ার এই ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। এটার আছে রোটাভেটার, টায়ারের বিট একশোর মধ্যে আশি পার্সেন্ট এটারও আছে। এটা হচ্ছে আপনার অ্যাপোলো টায়ার। আর এই হচ্ছে শক্তিমান রোটাভেটার আটচল্লিশ মিনিটের। আর এই যে পিছনের সাইড, এটা এটা হচ্ছে পিছনের সাইড এবং ব্যাটারিটা খোলা আছে এবং হাইড্রোলিক পাম্প এটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এটার দাম রাখা হয়েছে চার লক্ষ সত্তর হাজার টাকা। চার লক্ষ সত্তর হাজার টাকা এটাই মোটামুটি ফিক্সড। এই দামে হলে আমরা এই গাড়িটা দিতে পারবো। Swaraj seven double four F E উনিশের মডেল। এটা হাইড্রো হাইড্রোলিকের কাজ করা হয়েছে এবং লিপ কভার লিপ কভার কিন্তু খোলা হয়েছিল। এই দেখেন লিপ কভার খোলা হয়েছিল। আর এই যে মিটারের মিটার বক্স, এটা হচ্ছে মিটার বক্স। তবে তবে পাওয়ার টাওয়ারে বর্তমানে কোনো কাজ নেই, রানিং অবস্থায় আছে। অনেক ভাই কিন্তু আমাদের কাছে এই আইশার টু সিলিন্ডার গাড়ি চাইছিলেন হাইড্রোমেটিক, তাদের জন্য এই গাড়িটা নিয়ে এসেছি। এটা আমরা সাড়ে তিন লাখ টাকায় সাড়ে তিন লাখ টাকা দিয়ে দেবো। সাড়ে তিন লাখ টাকা হলে আমরা গাড়িটা দিয়ে দেবো। শুধু ইঞ্জিন, দুই হাজার আঠারো নেম প্লেট এবং আইশার টু আইশার টু সিলিন্ডার। টায়ার হচ্ছে আপনার, এটা হচ্ছে সিএট টায়ার। আর টায়ারের বিট কিন্তু একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আছে, অরিজিনাল টায়ার সিএট। আর এটা কিন্তু এই যে লিপ কভারটা দেখেন অরিজিনালভাবে কোম্পানি থেকে। আর দুই হাজার আঠারো নেম প্লেট, ব্যাটারি ট্যাটারি সবই ভালো আছে, গাড়িও কন্ডিশনও মোটামুটি ভালো আছে। আর এইখানে যারা আসবেন তো আপনাদের কিন্তু একটু হলেও দামাদামি করবেন অবশ্যই। এই কারণে আমরা দামগুলো বলে দিচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হালকা কিছু টাকার দামাদামি করার অপশন আছে আইশার টু সিলিন্ডার। তো যারা সোনালিকা পঞ্চাশ চাইছিলেন, সোনালিকা পঞ্চাশ আমাদের কাছে একটা আছে, সেটা হচ্ছে ম্যানুয়াল। আপনারা রোটার দিয়ে চাইলে রোটার দিয়েও নিতে পারবেন, আর যদি কোন শুধু ইঞ্জিনটা নেবো তাও কিন্তু নিতে পারবেন। এটার কিন্তু হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে এবং এই গাড়িটার ক্লাচ প্লেট খোলা হয়েছিল আর ইঞ্জিনে কাজ করা কিন্তু হয়নি। আর এই দেখেন গাড়িটা হচ্ছে দুই হাজার বিশের নেম প্লেট এবং পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। টায়ারের বিট একশোর মধ্যে সত্তর পার্সেন্ট আছে।
পিছনটা দেখাই আপনাদেরকে, এই হচ্ছে পিছনটা। এই গাড়িটার হাতলগুলো আছে, আমরা খুলে রাখছি, আর রোটারও আছে। যদি আপনারা চান যে শুধু ইঞ্জিন নেবেন নিতে পারবেন, আর যদি বলেন যে না আমি রোটার সহকারে নেব তাও নিতে পারবেন। পাঁচ লক্ষ টাকা দাম রাখা হয়েছে দুই হাজার বিশের এই সোনালিকা সুপ্রিম থ্রি সিলিন্ডারে পঞ্চাশ হর্স গাড়িটা মাত্র পাঁচ লক্ষ টাকা, মানে রোটার শুদ্ধ। আর যদি শুধু ইঞ্জিন নেন সেই ক্ষেত্রে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং শক্তিমান রোটাভেটর আছে যে আমাদের এখানে, যারা শক্তিমান রোটাভেটর চুয়ান্ন ব্লেডের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের কালেকশনের ট্র্যাক্টরগুলা। আর যারা আমাদের এখানে আসবেন, আমাদের লোকেশন বলে দেই। আমাদের এটা হচ্ছে সাধুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, এটাই হচ্ছে আমাদের লোকেশন। আর যারা ট্রাক্টর কিনবেন দুইটা নাম্বার থাকবে, একটা হচ্ছে কালাম ভাইয়ের আর একটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের। আপনারা দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং পুরাতন ট্রাক্টর কিনতে হলে সরাসরি লোকেশনে চলে আসবেন। সরাসরি লোকেশনে আসলে আপনারা নিজে নিজে একটু যাচাই বাছাই করে চালে টেলে দেখা তারপরে সিদ্ধান্ত নিলেন কেনার। আর আমরা যে দামগুলো রাখছি এখানে হালকা কিছু টাকা দামাদামি করার অপশন রেখে দিছি কিন্তু। তো যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, চ্যানেলটি যদি পারেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা পেজ থেকে দেখেন ভালো লাগে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।